দর্শক, মোল্লা নার্সারির বিদেশি আমের বিভিন্ন ভ্যারাইটিগুলো আমাদের দেখাবে আপনাদের সবার প্রিয় হৃদয় মোল্লা ভাই। হৃদয় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হৃদয় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আপনার দর্শকরা সবাই কেমন আছে?
আমি ভালো আছি। আর আজকের ভিডিওতে আমরা আসলে মূলত কোন ভ্যারাইটিগুলো বেশি দেখাবো?
আমাদের কাছে আরো নতুন নতুন অনেক জাতই আছে, আর যে জাতগুলো নিয়ে আমরা কাজ করছি হয়তো বা ছয় মাস পরে আমরা রিলিজ দেবো। আর এখন রেগুলার যে জাতগুলো আছে সেগুলোর ভিতরেই কিছু নতুন জাতগুলো বা কোয়ালিটি সম্পন্ন চারা যারা ছাদ বাগানের জন্য খোঁজে তাদের জন্য আজকে দেখাবো একদম মাল্টি গ্রাফটিংয়ের আম গাছ। এটাতে আপনার মাল্টি গ্রাফটিং করা আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা ভিন্ন জাত এক গাছের ভিতরে।
সাতটা মানে সাতটা ভিন্ন জাত এক গাছের মধ্যে।
এটা এখানে আছে ডগমাই শ্রীমং, চ্যাংমাই, রেড আইভরি, সূর্য ডিম, এ একটা আছে কিউজাই আছে। হ্যাঁ, সাতটা জাতে সাতটা কলম করা আছে।
দাম কিরকম পড়বে এরকম মাল্টিগ্রাফটিং গাছের?
যারা আছে অনেকে বলে যে ভাই আমার একটা গাছে দশটা বারোটা আম করে দেন, সাতটা আছে যদি কেউ বাড়াইতেও চায়, এটা মনে করেন যে পনেরোশো থেকে দুই হাজারের ভিতরেই থাকবে। এটা হচ্ছে আপেল mango আম।
আপেল mango, এটা
জি, আপেল mango, এটা খুব দারুণ আম। যারা আছে এই আপেল mango চারা নেবে আমাদের কাছে এই কোয়ালিটির গাছ পাবে। নয়টা ডাল সহ এই গাছটা আমরা দাম দিয়েছি আটশো টাকা। এই গাছগুলো আমরা যে গাছগুলো এখন বিক্রি করছি এই গাছগুলো মরবে না, ছোট ছোট প্যাকেটে আছে। আর জিও ব্যাগেও আছে, যারা জিও ব্যাগে নেবে বা বড় গাছ নেবে, ছোট গাছ নেবে, ছোট গাছও আছে তিনশো টাকা, বড় গাছ আছে, যার যেটা ভালো লাগে আমাদের কাছে আছে, পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে।
এটা আসলে যে গাছের সাইজগুলো দেখাচ্ছে এটা মোটামুটি আমার মনে হয় মাঝারি সাইজ, এর থেকে ছোটও পাবেন, এর থেকে বড়ও পাবেন। আপনারা ভিডিও স্ক্রিনে থাকা মোল্লা নার্সারি নাম্বারে যে কোনো তথ্য জানার জন্য বা যে কোনো গাছ কেনার জন্য সরাসরি মোল্লা নার্সারির হৃদয় ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন।
জি জি, রেড ব্যানানা।
রেড ব্যানানা মানে এটা কি ব্যানানা ম্যাঙ্গোরই আরেকটা জাত নাকি?
জি, রেড ব্যানানা।
এটার বৈশিষ্ট্য কী হবে?
এটা ব্যানানার মতন সাইজ হবে এবং হালকা লালচে কালার হবে। আর এটা খেতে আসলেই পাকা আম যারা ব্যানানা mango খেয়েছে তারাই জানে এটা সুস্বাদু কেমন। এটা আরো খুব সুস্বাদু একটি আম।
এই সাইজটা কিরকম দাম পড়বে?
এটা আমরা ওই যে এক হাজার বা আটশো এর ভিতরে থাকবে।
এটারও কি ছোট ভ্যারাইটি এবং বড় ভ্যারাইটিও পাওয়া যাবে?
জি, প্রত্যেকটা ছোট বড় সব ভ্যারাইটি পাবেন। ফল এটা হচ্ছে আপনার রেড তোতাপুরি।
অনেক মুকুল দেখতে পাচ্ছি, এটা কোন ভ্যারাইটি?
এটাই অনেকে অনেক সময় দেখা গেলো সূর্য ডিম আম বলে বিক্রি করে ফেলেছে, কিন্তু এটা অনেক ভালো একটি আম এবং যারা ছাদ বাগানই করবে তাদের জন্য অনেক সুইটেবল একটি জাত। আমরা পরিচর্যা করি নাই, পরিচর্যা বাদেই দেখেন কিভাবে অলরেডি গুটি ভালো সেট হয়ে গেছে। এই গাছটা যদি কেউ নেয় এক হাজার টাকা দাম আছে, নিলে আমাদের থেকে নিতে পারবে। সূর্য ডিম,
সূর্য ডিম বা মিয়াজাকি ভ্যারাইটি যেটা,
জি জি, এটা আটশো টাকা করে দাম আছে। আর ছোটো আছে তিনশো টাকা আছে। এর থেকে বড় নিলে জিও ব্যাগ সেট আপ আছে, সেগুলোও নিতে পারবে। এটা চ্যাংমাই ভ্যারাইটি, এটা ছোট বড় সব ধরনের মাছরা সব ধরনের গাছ আছে। ছোটোগুলা তিনশো টাকা, আর এগুলা যদি কেউ নেয় আটশো টাকা। আর বড়গুলা নিলে বিভিন্ন দামের আছে, চার হাজার, পাঁচ হাজার, দুই হাজার, পঁচিশশো, পনেরোশো, সব ধরনের আছে।
যে যেই কোয়ালিটির গাছ নেবে আমাদের সাথে ভিডিও করে দেখে নেবে। রেড পালমার, জি জি জি,
রেড পালমার, যেটা ওই যে পাকলে লালচে কালার হয়, এটাও বিদেশি ভ্যারাইটির আম। এই সাইজটা কত পড়বে ভাই?
এটা আটশো, আর এর চেয়ে ছোটো আছে তিনশো, এর চেয়ে বড় আছে আরও পনেরোশো, দুই হাজার, চার হাজার, বিভিন্ন সাইজের আছে। আপনার যেটা পছন্দ সেটা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ব্ল্যাক স্টোন, যেটা হচ্ছে আমাদের মাতৃ গাছ আছে, প্রতি বছরই ফল দেয়। আর এই আমটা আর উপরে কালো হয়, ভিতরে হলুদ হয়, আর খেতেও খুব সুস্বাদু একটি আম। যারা ফল ধরে না ব্ল্যাক স্টোন, তারা আমাদের এই জাতটি ট্রায়াল করে দেখতে পারেন। এটা ছোট আটশো, ছোট বড় সব ধরনের গাছ আছে, যারা নেবেন যে সাইজের নিতে পারবেন।
কিরকম দাম পড়বে এটা? কি ভ্যারাইটি এটা?
এটা হচ্ছে রেড আইভরি, দু কেজি পর্যন্ত সাইজ হয় এটা।
এটা অনেক বড় সাইজের হবে। কিরকম প্রাইস পড়বে এটা?
এটা এই এক হাজার বা আটশো এর ভিতরে থাকবে। ছোটো গাছ আছে দাম কম, বড় আছে একই দামের সব, যে যে দাম দামেরগুলো নিবে আমাদের কাছে পেয়ে যাবে, অ্যাভেলেবেল আছে।
দর্শক, দু হাজার পঁচিশ সালের মোল্লা নার্সারিতে আসার পরে আমি একটা দারুণ জিনিস দেখলাম এবং আপনারা হয়তো ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন যে গত বছরে আমরা লাস্ট যে ভিডিওটা করেছিলাম এবং মোল্লা নার্সারির অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে আছে। এই বছরে একটা চমক হচ্ছে যে মোল্লা নার্সারির গেট আপটা, আউটলুকটা আগের থেকে অনেক ডেভেলপ হয়েছে। বিশেষ করে জিও ব্যাগের কথা আমি বলবো যে এবার দেখলাম যে প্রত্যেকটা গাছই মোটামুটি চেষ্টা করা হচ্ছে জিও ব্যাগে রাখার জন্য এবং এখনও কিছু পরিমাণ বাকি আছে, সেগুলোকেও খুব তাড়াতাড়ি জিও ব্যাগে ট্রান্সফার করার সম্ভাবনা রয়েছে। তো আসলে হৃদয় ভাই, গতবারের তুলনায় আমার কাছে একটু আপডেট মনে হচ্ছে আপনার নার্সারির সেট আপটাকে।
জি জি ভাইয়া, আপনাদের দোয়া ভালোবাসায় এগিয়ে যাচ্ছি।
তো
এটা আসলেই আমার দর্শকদের কমেন্ট বা দর্শকদের প্রত্যেকটা কথা যে আপনি গাছের কোয়ালিটি আনেন, গাছের কোয়ালিটিটাই মেন। আর গাছ সুন্দর না হলে একটু ফল নেয়ার মতন গাছ না হলে বিক্রি করেন না। সব মিলাই সবার সিদ্ধান্ত নিয়েই আমি এই সেট আপটায় আসছি, যে আমার দর্শকরা যেন নিয়েই যেন গাছ থেকে ফল খেতে পারে এমন একটা গাছই আমি তৈরি করছি বর্তমানে।
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হচ্ছে আগে যে পলি ব্যাগ বা বস্তার মধ্যে রাখতেন আর এখন যে জিও ব্যাগে রাখতেছেন, এতে গাছের কিভাবে বেটার হয় বা কিভাবে ভালো হয় জিনিসটা?
এটা আমরা একটু বড় জায়গা পাই তাহলে গাছটা খুব দ্রুত গ্রোথ হয়। তারপরে আমরা সারটা দেই, যত রকম হাড়ের গুঁড়া, বিভিন্ন নিম খোল টোল যা আছে আর কি অনুখাদ্য সব দেওয়া হয়।
হুম
আর একটা জিনিস দেওয়া হয়, এটা মিরাকুলার গ্রোথ। আমরা এটা অনলাইনে বিক্রিও করে থাকি। আপনার গাছের একটা গাছ অসুস্থ, গাছকে সুস্থ করবেন কি করে, গাছের চেহারা ফেরানোর জন্য, গাছে ফল আনার জন্য আপনারা গ্রোথটা ব্যবহার করতে পারেন। ছাদ বাগানে যারা, বিশেষ করে ছাদ বাগান যারা আছে, বাগান আছেন, তারা মিরাকুলার গ্রোথটা অবশ্যই ব্যবহার করবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুষা অর্ণিমা, এটার দাম আছে এক হাজার টাকা। আর এসে ছোটো গাছ আছে চারশো টাকা। আর এর থেকে বড় গাছ আছে সেগুলো আর একটু দাম বেশি হবে। জিও ব্যাগ সিডিং, এগুলো চোদ্দো চোদ্দো প্যাকেটে আছে, খুব সুন্দর গাছগুলো, হেলদি গাছ।
আচ্ছা, এই আমটার কি কালারিং আম নাকি সবুজ রঙেরই?
এটা একটু কালার হয়। হ্যাঁ, Brunei king,
হৃদয় ভাই, এটা কোন variety? Brunei king variety সবচেয়ে বড় আম যেটা।
জি,
তো হৃদয় ভাই, এই সাইজটার দাম কিরকম রাখছেন?
এটা আটশো টাকা। ছোট আছে আড়াইশো তিনশো, আর বড় আছে এর থেকে বড় আছে যারা বড় চারা নেবে। সুইট কাটিমন, যেটা সবার বারো মাসি আমের ক্রাশ বা সবচেয়ে সুস্বাদু আম যেটা বলা হয়, বারো মাস আপনাকে আম দিয়ে যাবে।
এটা তো খুব পপুলার বাংলাদেশে যে পরীক্ষিত ভ্যারাইটি। বারো মাসই বলতে আসলে এই আমের ভ্যারাইটিটা বছরে কবার ফল দিবে?
জি, তিনবার ফল দিবে।
তিনবার ফল পাবে। এরকম দাম পড়বে এটা?
আটশো টাকা দাম আছে। আর ছোটো চারা আছে দুইশো টাকা দাম। আর আরও বড় গাছ আছে আট ফিট দশ ফিট, যারা নেবে ওগুলোরও দাম আছে।
ভাই, এরপরে ভ্যারাইটি কোনটা?
এটা হানিডু আম, নৌকার মতন বাগান হয়।
একটু নৌকার মতন ব্যাকা হয়, চাঁদার মতন,
আমার এবারটাও মাদার কাছে আম আসছে। আর এই আমটা খুবই সুস্বাদু, আমার কাছে খুব হানির মতনই লাগছে। যারা এই গাছের চারা নিতে চান এই সাইজে আছে, এটা আটশো টাকা। আর এসে ছোটো আছে যেগুলো, এগুলো তিনশো টাকা। আর এর থেকে বড় গাছ যদি নেন, মুকুল সহ ভরপুর আম ধরে আছে, সেই আমগুলো আমাদের কাছে আছে। আপনারা যদি বড় আম গাছের ভিডিও দেখতে চান, Gardening Bangladesh এ আমাদের আমের বড় চারার ভিডিও আছে, দেখে কুড়াই করবেন। ভাই এটা আছে বারি ফোর।
মানে আমাদের এটা বিএডিসির যে জাতটা
জি জি, সকলেই খোঁজে আমটা। আমের যে স্বাদ বা আটি পাতলা সব মিলিয়ে এটার অনেক সবাই পছন্দ করে। লেট ভ্যারাইটি সবাই ছাদে রাখে একটা দুইটা করে হলেও।
বাই ফোর ভ্যারাইটির আম, এটার এই সাইজটার দাম কত পড়বে?
জি, এটা পাঁচশো টাকা, এসে ছোটো আছে দুশো টাকা। ভাই জিও ব্যাগে সেটিং করা কিছু গাছ আছে দেখেন, এখানে রেড তোতাপুরি, তারপরে আপনার আছে পালমার, তারপরে আপেল mango, তারপরে তুতাপুরি, তারপরে যেসব গাছগুলো আছে দেখেন খুব সুন্দর। এই সাইজের গাছ যারা ছাদ বাগানে লাগায়, যারা একটু খাটো খাটো গাছ খোঁজে, তাদের জন্য আমরা এই গাছগুলো তৈরি করেছি। এই যে বাড়ি তেরো আছে, তারপর ডগমাই শ্রীমং আছে। যারা ডগমাই শ্রীমংটা নেবেন খুব সুন্দর জিও ব্যাগে সেট আপ করা, চার ফিট হাইটের। আর এটা আম যখন আসবে এরকম আরও নিচে যাবে। যারা খাটো খাটো গাছ খোঁজেন তাদের জন্য molla nursery নিয়ে এসেছে। আর এই ভিডিওয় আমি একটা কথা বলে দিই, যারা প্রবাসী ভাইরা আছেন, যারা দেশে আছেন, বড় বড় কোম্পানির মালিকের ভাইরা দেখেন, তারা যদি চান যে আমাদের ছাদ বাগানটা ফুল সেট আপ করে দেওয়ার জন্য জিও ব্যাগে মাটি টাটি দিয়ে একবারে কমপ্লিট করে দিয়ে আসবো। আমাদের কাছে যদি আপনি ছাদ বাগান কন্ট্যাক্ট দেন তাহলে আমরা ছাদ বাগানটা করে দিচ্ছি, আর ফুল সেট আপের করে দেবো। আর আপনার টোটাল গাছ যা দাম হবে আপনার প্রায় একশো পার্সেন্টের মধ্যে সেভেন্টি পার্সেন্ট বিল দিয়ে দিতে হবে, আর না দিলে আমরা হচ্ছে গাছ নিয়ে যাব না। যদি কেউ আমাদের দিয়ে ছাদ বাগান সেট আপ করতে চান তাহলে ইনশাল্লাহ ছাদ বাগানগুলো সেট আপ করতে পারেন। আর যারা বিভিন্ন ধরনের চারা, আমার কাছে অনেক জাতের আমের চারা আছে, যারা নিতে চান আমাদের কাছে নক করবেন, আমাদের স্ক্রিনে দিয়ে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে কল দেবেন, দিলে আমরা আপনার কি কি আম আছে আপনি যদি লিস্ট করে পাঠান, আমরা আপনাদের আমগুলো আমরা আছে সুন্দরভাবে প্যাকেটিং করে আপনার চৌষট্টি জেলার মাধ্যমে আমরা কুরিয়ার করে পাঠিয়ে থাকি। যদি চান আপনারা অবশ্যই আমাদের থেকে চারাগুলো ক্রয় করতে পারেন।